আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত বিএনপি কর্তৃক ঘোষিত ৩১ দফায় কি আছে সেই বিষয়টা একটু দেখার চেষ্টা করব। তো এই বিষয়ে আমার মূলত দুটো ভিডিও হবে। প্রথম আজকের যে ভিডিওটা, সেই ভিডিওতে শুধুমাত্র তাদের ৩১ দফাটা আমি দেখাবো। এরপরে আর একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব সেখানে তাদের কি অপূর্ণতা রয়েছে বা কি সমস্যা রয়েছে বা আরও কি কি থাকার দরকার ছিল, সেটা অন্য আর একটা ভিডিওতে আনবো। তো আজকে তাদের ৩১ দফার ভিতরে হয়তো দু একটি আমার পর্যালোচনা থাকবে। তো আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং জানতে পারবেন যে আসলে বস্তুত তাদের যে দীর্ঘদিনের ধরে বলতেছে তারা সংস্কার করবে, তাদের সংস্কারের ই রয়েছে, চিন্তা চেতনা রয়েছে, এই বিষয়ে তারা ৩১ দফা দিয়েছেন। তো এই বিষয়ে আমি দু একটি কথা বলবো। তো শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের পক্ষ থেকে এই ৩১ দফার উপরে ভিত্তি করে আপনাদের যে মূল্যবান মতামত সেটা কমেন্টে জানাবেন এবং আপনাদের মতামতের উপরে ভিত্তি করে পরবর্তী ভিডিওতে কিন্তু আমার যেহেতু দ্বিতীয় সেকেন্ড পার্ট আসবে, সেই ভিডিওতে আমার বিস্তারিত আলোচনা থাকবে। তো শুরু করছি। বেশ কিছুদিন যাবতই আমরা দেখতেছি যে এই ৩১ দফা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। তো আমরা একটু দেখি তাদের ভিতরে কি আছে। আমি মূলত কালের কণ্ঠ থেকে এই নিউজটা নিয়েছি। দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা প্রায়ই তাদের আলোচনায় এই ৩১ দফার কথা বলেন। দলটির পক্ষ থেকে বলা হয়, সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং অর্থনৈতিক ব্যবস্থা মুক্তির লক্ষ্যে ৩১ দফা রূপরেখা ঘোষণা দিয়েছে তারা। গত বছর ১৩ই জুলাই দুপুরে গুলশানে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ ঘোষণা দেন। চলুন জেনে নেই বিএনপির এই ৩১ দফায় কি কি রয়েছে। নাম্বার ১, প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। এজন্য অব্যাহত আলোচনা, মতবিনিময় ও পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী এক নতুন ধারার সামাজিক চুক্তিতে পৌঁছতে হবে। তো এজন্য মূলত এখানে আমার একটু কথা যে তারা যেহেতু কোনো প্রতিহিংসা রাজনীতি করবেন না, মূলত এ কারণেই তারা হয়তোবা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের পক্ষে নয়। কিন্তু একটু পর্যালোচনা যদি না করি তাহলে হয়ই না। বিষয়টা হচ্ছে যে আপনি রাজনৈতিক দলের সাথে মতবিনিময় করতে পারেন, কিন্তু কোনো জঙ্গি সংগঠনের সাথে আপনি মতবিনিময় করতে পারেন না এবং কোনো জঙ্গি সংগঠন বাংলাদেশে রাজনীতি করতে পারে না। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর কোনো রাষ্ট্রেই কোনো জঙ্গি সংগঠন রাজনীতি করার ক্ষমতা রাখে না। ঠিক গত ১৬ বছরে আমরা আওয়ামী লীগের যেই কার্যকলাপ দেখেছি, নিঃসন্দেহে সে যে কোনো জঙ্গি সংগঠন থেকে বরং তারা অনেক অ্যাগ্রেসিভ ছিল এবং তারা যেভাবে গণহত্যা করেছে, এই গণহত্যার দায়ে যখন প্রমাণ হবে, এই প্রমাণিত হওয়ার পরে অন্তত কোনো গণহত্যাকারী দলকে আপনি রাজনৈতিক দল বলতে পারেন না। সেই হিসেবে বিএনপির এখানে স্পেসিফিকভাবে বলার দরকার ছিল যে আওয়ামী লীগের বিষয়ে আইনগতভাবে যে ব্যবস্থা নেওয়া হবে আমরা সেটাকে সাপোর্ট করি, এই বিষয়টা তাদের বলা উচিত ছিল। অর্থাৎ আপনি সবার সাথে মিলবেন ঠিক আছে, কিন্তু মিলার একটা লিমিট থাকতে হবে। আপনি সবার সাথে মিলবেন মানে সব জায়গায় আপনি যেতে পারবেন না। আপনি কারো প্রতি আপনি খারাপ ধারণা রাখবেন না বলতে আপনি একেবারে যার তার সাথে মিলতে পারেন, একেবারে আপনি মদখোর, গাঁজাখোর, জুয়াখোর, হিরোইনচি রাস্তাঘাটে তাদের সাথেও মিলবেন, সেটা অবশ্যই কাম্য নয়। হ্যাঁ, আপনি ভেদাভেদ রাখবেন না বলতে আপনি ভালো শ্রেণীর যারা রয়েছে তাদের সাথে ভেদাভেদ রাখবেন না, সেটা ঠিক আছে। 2 নম্বর, বাংলাদেশের গণতন্ত্র ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠায় এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। এটা ঠিক আছে, ভালো। নাম্বার 3, সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতা ভারসাম্য আনা হবে। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব, কর্তব্যের সুসমন্বয় করা হবে। কিন্তু এটার কোনো রূপরেখা তারা দাঁড় করাননি। এরকম মিঠা কথা আমরা আওয়ামী লীগ থেকে ভুরি ভুরি শুনেছি, বরং এর থেকে আরো বেশি শুনেছি। অতএব মিঠা কথায় চিরা ভেজেন, আপনার এই বিষয়ে স্পেসিফিক একটা রূপরেখা থাকতে হবে। 4 নম্বরে, পরপর 2 টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। 5 নম্বর, এটা ঠিক আছে। 5 নম্বর, বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের বিশিষ্ট নাগরিক, প্রথিতযশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী ও প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হবে। 6 নম্বর, আস্থা ভোটে অর্থ বিল ও সংবিধান সংশোধনী বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন করার বিষয় পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে, বিবেচনা করা হবে। এখানে প্রথমত প্রশ্ন পরীক্ষা করা দেখা হবে, এটা কিন্তু এখনো তারা ডিসাইড করেননি যে চূড়ান্তভাবে এটা বিলুপ্ত করবেন। দ্বিতীয় যে প্রশ্নটা ভয়ঙ্কর প্রশ্ন, সেটা হচ্ছে তারা বলেছেন যে আস্থা ভোট, অর্থ বিল এবং সংবিধান সংশোধনের কোনো বিল আসলে এইখানে কেউ দ্বিমত পোষণ করতে পারবে না। এগুলি এই তিনটে অপশন বাদ দিয়ে বাকিগুলি তখন তারা এখানে যে কেউ যে কারো পক্ষে ভোট দিতে পারবে, সরকারের বিপক্ষে সরকারি এমপিরা ভোট দিতে পারবে, এই বিষয়টা এখানে উল্লেখ করছেন, সেটাও তারা বিবেচনা করে দেখবেন। কিন্তু মূলত এখানে এই গুরুত্বপূর্ণ যে বিষয়, এখানে বিরোধিতা করার সুযোগ নেই, অথচ এখানেও তো বিরোধিতা করার সুযোগ থাকার দরকার। আপনি আপনার দলীয়ভাবে একটা কিছু বাস্তবায়ন করে ফেলবেন, সেখানে দলের কারো বিরোধিতা করার ক্ষমতা থাকবে না, তাহলে আপনি সেই আইনটা তো খুব শক্তিশালী আইন সেটা হওয়ার সুযোগ নেই, দুর্বল আইন হয়ে যাবে। সেটা আপনি হোক অর্থ বিল হোক, সেটা সংশোধনী যে কোনো বিষয় হোক, আপনি অর্থ বিলেও আপনার একজন যে অর্থমন্ত্রী আছে, আপনারা একটা করেছেন, বাজেট করেছেন, সেখানে আপনার দলের আর একজন যদি দক্ষ বিচক্ষণ অর্থনীতিবিদ যদি এমপি থাকে, সে কেন আপনার বিরোধিতা করতে পারবে না? অবশ্যই এই বিষয়েও বিরোধিতা করতে দেওয়া উচিত এবং এটা আইন পাল্টানো দরকার। 70 নম্বর যে অনুচ্ছেদ সেটা বিলুপ্তি করা বা সেটাকে সংশোধন করা দরকার। 7 নম্বরে রাজনৈতিক দলগুলোর মতামত ও বিশিষ্টজনদের অভিমতের ভিত্তিতে স্বাধীন, দক্ষ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে একটি কার্যকর নির্বাচন কমিশন গঠন করার লক্ষ্যে বর্তমান প্রধান নির্বাচন কমিশন এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022 সংশোধন করা হবে। ইভিএম নয়, বরং সব কেন্দ্রে পেপার ব্যালটের মাধ্যমে ভোট প্রদান নিশ্চিত করা হবে। রাজনৈতিক দল নিবন্ধন আইন সংস্কার করা হবে। স্থানীয় সরকার নির্বাচনের দলীয় প্রতীক ব্যবহার বাতিল করা হবে। এই যে একটা আইনের কথা বলেছেন, এই আইন নিয়ে আমার কোনো তেমন মাথা ব্যথা নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনাদের যদি নির্বাচন কমিশন নিয়ে এমন একটা পরিকল্পনা সত্যিকার অর্থে আপনারা আন্তরিকভাবে ধারণই করেন, তাহলে এই যে বর্তমান সরকার, গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, তারা একটি নির্বাচন কমিশন গঠন করলো, যেখানে সেই সাবেক যে আইন ছিল সেই আইন নীতিমালা মেনেই তারা একটা নির্বাচন কমিশন গঠন করলো, তাহলে আপনারা কেন বিরোধিতা করলেন না? এই বিষয়টা তো আপনাদের বিরোধিতা করার দরকার ছিল, যেহেতু এই নির্বাচন কমিশন কিন্তু আপনাদের সংস্কার হিসেবে কিন্তু হয়নি, বা আপনারা সংস্কার করবেন তাহলে সেই সংস্কার ছাড়াই একটা নির্বাচন কমিশন হয়ে যাচ্ছে, আপনারা এখানে কেন প্রস্তাব রাখলেন না? কারণ এই নির্বাচন কমিশনই তো পরবর্তী নির্বাচনটা করবেন, তাহলে এখানে কেন আপনারা মুখে কলু পাটলেন? তার মানে আপনারা যে সংস্কার প্রস্তাব দিয়েছেন সেটা মনে মনে রেখেছেন, সেটা শুধুমাত্র আপনারা ক্ষমতা আসলেই করবেন, তার মানে ওই সংস্কারের উপরে আপনাদের আস্থা নেই, আপনারা চান না যে এখনই সেই সংস্কারটা কার্যকর হোক, অন্তত কিছু পয়েন্ট সেখানে এসে যাক। এটা যদি চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের এই বর্তমানে কমিশন গঠন করেছে বা নির্বাচন কমিশন গঠন করেছে, এর বিরুদ্ধে আপনাদের করা দরকার ছিল। 8 নম্বর, সংকীর্ণ রাজনৈতিক দলীয়করণের ঊর্ধ্বে উঠিয়া সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা ও বিশ্বাসযোগ্যতা পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে এসব প্রতিষ্ঠান আইনি সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করা হবে। শুনানির মাধ্যমে সংসদীয় কমিটির ভেটিং সাপেক্ষে এসব প্রতিষ্ঠানের সাংবিধানিক ও গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হবে। এই বিষয়গুলি অনেকেই বলে থাকেন, বাস্তবতা কতটুকু এবং এগুলিরও একটা চূড়ান্ত একটা দরকার, পূর্ণাঙ্গ রূপ দরকার। 9 নম্বর, বাংলাদেশের সংবিধান ও মাসদার হোসেন মামলার রায়ের আলোকে বিচার বিভাগের কার্যকর স্বাধীনতা নিশ্চিত করা হবে। এটার একটু বিস্তার আছে, এটা আর পড়লাম না, এটা ঠিক আছে মোটামুটি। 10 নম্বরে দেশপ্রেম, উদ্ভূত পরিষেবা, জনপ্রশাসন ও পুলিশ প্রশাসন গড়ে তোলার লক্ষ্যে যোগ্য, অভিজ্ঞ, প্রাজ্ঞ ব্যক্তিদের সমন্বয়ে একটি প্রশাসনিক সংস্কার কমিশন গঠন করে প্রশাসন সংস্কার ও পুনর্গঠন করা হবে। এটাও মোটামুটি ঠিক আছে। 11 নম্বরে গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতার নিশ্চয়তা বিধান ও সার্বিক সংস্কারের লক্ষ্যে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মিডিয়া সংশ্লিষ্ট পেশাজীবী এবং বিজ্ঞ অভিজ্ঞ গ্রহণযোগ্য মিডিয়া ব্যক্তিদের সমন্বয়ে একটি মিডিয়া কমিশন গঠন করা হবে। সৎ ও স্বাধীন সাংবাদিকতার পরিবেশ পুনরুদ্ধার করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এ লক্ষ্যে সন্ত্রাস বিরোধী আইন 2009 এর প্রয়োজনীয় সংশোধন সহ মৌলিক মানবাধিকার হরণকারী সকল আইন কালাকানুন বাতিল করা হবে। চাঞ্চল্যকর সাগর রুনি হত্যাকাণ্ড সকল সাংবাদিক নির্যাতন ও হত্যার বিচার নিশ্চিত করা হবে। এই বিচার নিশ্চিত করা হবে, কতদিনে নিশ্চিত করা হবে তারও কোনো পরিকল্পনা এখানে আমরা পরিস্ফুটিত হয়নি। ইভেন বর্তমান সরকার তারাও বলেছিল যে আমরা এই সাগর রুনি হত্যার এই মামলাটা ফার্স্ট প্রায়োরিটি দিব, কিন্তু তাদের 5 মাস চলে গেছে। আজকে 9 তারিখ যেহেতু 5 মাস চলে গেছে, এখন অবধি তারা এই সাগর রুনির এই বিচারের কোনো কিছু অগ্রগতি দেখাতে পারেনি। 12 নম্বর, দুর্নীতির ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। গত 1.5 দশকব্যাপী সংগঠিত অর্থ পাচার ও দুর্নীতির অনুসন্ধান করে একটি শ্বেতপত্র প্রকাশ করা হবে। এখানে তারা পিছনের ইতিহাস টেনেছেন যে গত 1.5 দশকে যা হয়েছে দুর্নীতি সেগুলি, কিন্তু তাদের আমলে দুর্নীতি হলে কি হবে এই বিষয়ে কোনো প্ল্যান এখানে নেই। 13 নম্বরে সর্বস্তরে আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে, মানবিক মূল্যবোধ ও মানুষের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা এবং গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং অমানবিক নিষ্ঠুর শারীরিক ও মানসিক নির্যাতনের অবসান ঘটানো হবে। এখানেও পূর্ণাঙ্গ কোনো কাঠামো দাঁড় করা হয়নি বা বিস্তারিত কোনো কিছু আলোচনা করা হয়নি। অথচ এমন কিছু আইন আমরা এখানে দেখতে চাই যে এই মূলত গুম হয় কিভাবে, সাদা পোশাকে এসে মানুষকে গ্রেফতার করে, এই বিধানটা টোটাল নিষিদ্ধ করে দিতে হবে যে সাদা পোশাকে কোনো গ্রেফতার হবে না, রাত 12টার পরে কোনো আসামিকে গ্রেফতার করতে পারবে না। যদি কাউকে গ্রেফতার করতে হয় প্রয়োজনে ওই থানাকে ইনফর্ম করে থানার পুলিশ সদস্য নিয়ে রাত 12টার পরে প্রয়োজনে সেখানে অবস্থান করবে, সকাল হবে তারপরে তাদেরকে গ্রেফতার করবে। এই আইন যদি বাস্তবায়ন না করেন তাহলে গুম হতেই থাকবে, কারণ এই রাত 12টার পরে যখনই গ্রেফতারের সুযোগ আপনি রাখবেন তখন এই রাত 12টার পরে যে কেউ গ্রেফতার করবে, মানুষ ঘুমান্ত থাকবে, সাদা পোশাক কি রঙিন পোশাক, 2 নম্বর পোশাক কি 1 নম্বর পোশাক, সেগুলি ডাজন্ট ম্যাটার। কিন্তু এভাবে মানুষের গুম হবে, মানুষের অস্তিত্ব সম্মুখীন হুমকির মুখে পড়বে এবং মানুষের মানবিক যে মূল্যবোধ সেগুলিও নষ্ট করা হবে, ভুলুণ্ঠিত করা হবে। 14 নম্বর, অর্থনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে বিশেষজ্ঞ অর্থনীতিবিদ ও গবেষক, অভিজ্ঞ ব্যাংকার, কর্পোরেট নেতা, প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির সমন্বয়ে একটি অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে। ঠিক আছে। 15 নম্বর, ধর্ম যার যার রাষ্ট্র সবার এই মূলনীতির ভিত্তিতে প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ অধিকার ভোগ করবে। দলমত ও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ি ও সমতলে ক্ষুদ্র বৃহৎ সকল জাতি গোষ্ঠীর সংবিধান প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ধর্মকর্মের অধিকার, নাগরিক অধিকার এবং জীবন সম্ভ্রম ও সম্পদের পূর্ণ নিরাপত্তা বিধান করা হইবে। ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, উপাসনালয় ভাঙচুর এবং তাদের সম্পত্তি দখলের জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
16 নম্বর, মূল্যস্ফীতির আলোকে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে। শিশু শ্রম বন্ধ করে তাদের জীবন বিকাশের উপযোগী পরিবেশ ও ব্যবস্থা নিশ্চিত করা হবে। এ বিষয়ে শ্রমিকদের বিষয়ে কিছু কথা রয়েছে। 17 নম্বর, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাতে দায় মুক্তি আইনসহ সকল কালাকানুন বাতিল করা হবে। 18 নম্বর, বৈদেশিক সম্পর্কের সর্বক্ষেত্রে বাংলাদেশের জাতীয় স্বার্থ, জাতীয় সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। এই বিষয়গুলি সকল সরকারই বলে থাকেন, বস্তুত এটার বাস্তবায়ন প্রয়োগ ক্ষেত্র নিয়েই মূলত প্রশ্নটা। এখন কতটুকু প্রয়োগ করতে পারবেন সেটা আমরা এখনই কিন্তু তাদেরকে আমরা বিচার করতে পারবো যে তাদের কতটুকু আন্তরিকতা রয়েছে। এখন থেকেই যদি এই বিষয়গুলি তারা খুব বেশি এই সরকারকে এজন্য চাপ প্রয়োগ করতে থাকেন বা এই সংস্কারের এই পয়েন্টগুলি সরকারকে বারবার স্মরণ করিয়ে দিতে থাকেন, তাহলে বুঝবো যে আসলেই তারা এই বিষয়গুলি আন্তরিক, আর না হলে বুঝবো যে এগুলি তারা শুধুমাত্র কথার কথাই বলতেছেন। এরপরে 19 নম্বরে দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় প্রতিরক্ষা বাহিনীকে সুসংগঠিত, যুগোপযোগী এবং সর্বোচ্চ দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত করে গড়ে তোলা হবে। 20 নম্বরে ক্ষমতার ব্যাপক বিকেন্দ্রীকরণ লক্ষ্যে স্থানীয় সরকার ও প্রতিষ্ঠানগুলোকে অধিকতর স্বাধীন, শক্তিশালী ও ক্ষমতাবান করা হবে। এরপরে 21 নম্বর, 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যার যার অবদান রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদানের ব্যবস্থা করা হবে। রাষ্ট্রীয় উদ্যোগে নিবিড় জরিপের ভিত্তিতে মুক্তিযুদ্ধে শহীদদের একটি তালিকা প্রণয়ন করা হবে। এই শহীদদের তালিকা আজকে 54 বছরে একেবারেই কেউ করতে পারেনি। এর জন্য অন্তত তাদের দায়ও নেওয়ার দরকার, কারণ তারা যেহেতু এর আগে তিনবার ক্ষমতায় এসেছে, দুই টার্ম পূর্ণাঙ্গ ক্ষমতা ভোগ করেছে, এরপরেও তারা কেন এটার উদ্যোগটা গ্রহণ করেনি, এই বিষয়টাও তাদেরকে ক্লিয়ার করতে হবে। 54 বছর পরে সে এখন কেন এই বিষয়টা আমাদের হাত দিতে হবে, 54 বছরে কেন করা হয়নি, এই জবাবদিহিটা তাদের জবাব দিতে তাদের অবশ্যই হবে। কারণ আমরা 54 বছর পরে এখন কিন্তু সঠিক পরিসংখ্যানটা আমরা পাবো না। এখন অনেক মানুষ তারা দেখা যাচ্ছে তা ওই যেই লোকটা মারা গেছে তার বংশের কেউ নেই, তার আশেপাশে আত্মীয় স্বজন অনেকে হয়তো এখন পাবেন না খুঁজে। তাহলে কিভাবে আপনি সঠিকভাবে এই সংখ্যাটা নির্ণয় করতে পারবেন বা সঠিকভাবে তালিকাটা প্রণয়ন করতে পারবেন? এটা এখন অনেক ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও তারা করবেন, এজন্য তাদের সাধুবাদ জানাচ্ছি এবং করাটা দরকার। 22 নম্বরে যুব সমাজের ভীষণ চিন্তা আকাঙ্ক্ষাকে ধারণ করে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন করা হবে। 23 নম্বরে জাতীয় উন্নয়ন প্রক্রিয়ায় নারীর কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে নারীর ক্ষমতায়নে সুনির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করা হবে। 24 নম্বর, বর্তমানে শিক্ষাক্ষেত্রে বিরাজমান নৈরাজ্য দূর করে নিম্ন মধ্য পর্যায়ের চাহিদা ভিত্তিক শিক্ষা এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে জ্ঞান ভিত্তিক শিক্ষাকে প্রাধান্য দেওয়া হবে।
25 নম্বর, স্বাস্থ্যকে সম্পদ হিসেবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য ও বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয়, এই নীতির ভিত্তিতে যুক্তরাজ্যের আদলে সর্বজনীন করা হবে। এই একটা পয়েন্ট খুব চমৎকার পয়েন্ট এনেছেন। 26 নম্বর, স্বাস্থ্য সেবা প্রবর্তন করে সমাজ সবার জন্য স্বাস্থ্য কার্ড চালু করা হবে, এটাও সুন্দর কথা। 27 নম্বরে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে, এটাও ভালো কথা। 28 নম্বরে দেশের যোগাযোগ অবকাঠামোর উন্নয়নে সড়ক, রেল ও নৌপথে প্রয়োজনীয় সংস্কার করে সারা দেশে সামগ্রিক বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হবে। 29 নম্বর, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও ক্ষতি মোকাবেলায় টেকসই ও কার্যকর কর্মকৌশল গ্রহণ করা হবে। আমি এই শেষের দিকের পূর্ণাঙ্গ পয়েন্ট পড়তেছি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যে কারণে মূলত আজকে আমি পর্যালোচনা করবো না, পর্যালোচনাটা দ্বিতীয় আর একটা চ্যাপ্টার করবো। এই জন্য আমি মূল পয়েন্টের দেখা আংশিক কিছু পড়তেছি শেষের দিক দিয়ে, শুরুর দিকে সব পূর্ণটাই পড়েছি। 30 নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতকে বৈশ্বিক মানে উন্নীত করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সর্বক্ষেত্রে এর প্রয়োগকে প্রাধান্য দেওয়া হবে। 31 সর্বশেষ, এক জাতীয় মহাপরিকল্পনা প্রণয়নের মাধ্যমে শহরে ও গ্রামে কৃষি জমি নষ্ট না করে এবং নগরে জনসংখ্যার ক্রমবর্ধমান চাপ হ্রাস করে পরিকল্পিত আবাসন ও নগরায়নের নীতিমালা গ্রহণ ও বাস্তবায়ন করা হইবে। পর্যায়ক্রমে দেশের সকল দরিদ্র জনগোষ্ঠীর আবাসন নিশ্চিত করা হবে। এই হচ্ছে বিএনপির 31 দফা, যেটা নিয়ে তারা খুব বেশি মাতামাতি করতেছে। তারা বলতে চাচ্ছে যে সংস্কার তারাও চান, তারাও সংস্কার করবেন, কিন্তু এই 31 দফার ভিতরে এমন কোনো কিছু আমি পেলাম না, যেমন সংবিধান সংস্কারের কোনো পয়েন্ট তারা এখানে আনেনি নে। তার মানে এই সংবিধানে তারা হাতই দিবেন না, হয়তো তাদের প্রয়োজনে যেই সংস্কারটা দরকার সেটা তারা করবেন, নাম্বার 1। নাম্বার 2, সংবিধান সংস্কার কারা করবেন এই পয়েন্টটা নিরূপণ করা দরকার, বা তাদের এই 31 দফার ভিতরে থাকা দরকার ছিল। সংবিধান কখনো আপনার সংসদ সদস্যদের হাতে থাকা উচিত নয়। কেন উচিত নয়? কারণ সংসদ সদস্যরা রাষ্ট্র চালাবেন, তো তারা যে রাষ্ট্র চালাবেন, তারাই যদি বা সংবিধান প্রণয়ন করেন, তাহলে তারা তাদের উপযোগী করে সংবিধানটাকে প্রণয়ন করবেন। এজন্য সংবিধান প্রণয়নের জন্য আলাদা একটা নির্বাচন হবে, তাদের কাজই হবে শুধুমাত্র সংবিধান প্রণয়ন করা, ওদের রাষ্ট্র চালানোর কোনো কাজ না। ওরা 3 মাস 6 মাস জন্য আসবে সংসদে, তারা এসে একটা ই করবে, সংবিধান করবে, প্রণয়ন করবে, এরপরে তারা চলে যাবে। রাষ্ট্র যারা চালাবে তারা সংবিধান প্রণয়ন করবে না, যারা সংবিধান করবে তারা রাষ্ট্র পরিচালনা করবে না। তা না হলে বিষয়টা হবে যে আপনি রাষ্ট্র চালাবেন, আপনি আপনার মতো করে সংবিধান রচনা করবেন, আর এভাবেই ফ্যাসিস্ট তৈরি হবে, যেভাবে আমরা ইতিপূর্বে দেখেছি। অতএব সংবিধান সংস্কার করাটাও সংসদের হাতে রাখা উচিত নয়, এটা হচ্ছে আমার অভিমত। বরং সংসদ কোনো সংবিধান যদি সংস্কার করতে হয় সেটাও, বা পুনর্লিখিত লিখন করতে হয় সেটাও একই অবস্থায় তাদেরকে আলাদাভাবে একটি নির্বাচনের মাধ্যমে কিছু মানুষ ই করতে হবে, নির্ধারণ করতে হবে। তারা এই জাতীয় পরিষদ তারা গিয়ে সেখানে এই সংবিধান সংস্কার হোক বা পুনর্লেখন করুক, তারা লিখে তারা চলে যাবেন, পরবর্তীতে রাজনীতিবিদরা এসে রাষ্ট্র চালাবেন। বিষয়টা এরকম হবে। অর্থাৎ যারা রাজনীতিবিদ, যারা রাষ্ট্র পরিচালনা করবেন, তাদের হাতে সংবিধান সংস্কার করার কোনো ক্ষমতা দেওয়া, এটা আমার মতে এটা ভালো কোনো উদ্যোগ বা ভালো কোনো আমাদের তৈরি করবে না, দৃষ্টান্ত তৈরি করবে না। সেজন্য আমি চাই যে সংবিধান সংস্কার বা পরিবর্তন সেটা অন্যভাবে হোক, সেটা রাজনীতিবিদদের হাতে না থাকুক। এই হচ্ছে মূলত তাদের 31 দফা। আমি আজকে 31 দফা হয়তো পূর্ণাঙ্গভাবে পড়িনি, শুরু থেকে বেশ কয়েকটা সম্পূর্ণ পড়েছি, শেষের দিক দিয়ে উপরের হেডলাইনগুলি পড়েছি, শেষের দিকে ছেড়ে দিয়েছি মূলত ভিডিওটি সংক্ষিপ্ত করার কারণে। আর পর্যালোচনা বলতে তাদের এই 31 দফাতে আরো কি কি বিষয় যুক্ত করা দরকার ছিল, কি কি বিষয় থাকার দরকার ছিল, বা এখানে কি কি দুর্বলতা রয়েছে, এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আসছি আর একটা এপিসোড নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন এবং আপনাদের মূল্যবান মতামত আমি আশা করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।